শীত অলরেডি চলতেছে আর মাশাল্লাহ আমাদের চুয়াডাঙ্গা জেলাতে তো অনেক বেশি শীত। এই শীতে টেন পার্সেন্ট ডিসকাউন্টে ইউনিক ও এক্সক্লুসিভ ড্রেস শপিং করতে পারবেন ফার্স্ট ফেভার থেকে। এইখানে পাবেন ছেলেদের স্টাইলিশ সব কালেকশন খুবই বাজেট ফ্রেন্ডলি দামে। অফারটি চালু হয়েছে আজকে থেকেই, অর্থাৎ চব্বিশে নভেম্বর থেকে চলবে ডিসেম্বরের পুরো মাস পর্যন্ত। ছেলেদের jacket, long T shirt, hoodie, sweater, blazer সহ হিউজ উইন্টার কালেকশন পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্টে। ছেলে বাচ্চাদের জন্য রয়েছে শীতের জ্যাকেট কালেকশন, যেগুলো একদমই টপনচ কোয়ালিটির। ফার্স্ট অফ অল যদি আপনাদের সঙ্গে এর লোকেশনটা শেয়ার করি তাহলে হচ্ছে চুয়াডাঙ্গা নিউ মার্কেটে ঢুকেই এক নম্বর গলির ঠিক উপরতলায় হৃদয় কালেকশনের পাশে অবস্থিত ফার্স্ট ফেভার। এইখানে আসার পর তাদের পোশাকগুলো দেখে আমার তো মনে হচ্ছে সবগুলি শপিং করে বাসায় নিয়ে যায়। তাদের জ্যাকেটগুলো ছিল এক কথায় অসাধারণ, যেমন প্রিমিয়াম তেমন স্টাইলিশ অ্যান্ড কমফোর্টেবল। প্রতিটি জ্যাকেটের কালার কালেকশন সব বয়সের মানুষের কাছে অনেক বেশি পছন্দের হবে। এরপরেই আমি দেখতে থাকি ফার্স্ট ফেভারের হুডির কালেকশন। প্রতিটি হুডি ছিল অনেক বেশি প্রিমিয়াম অ্যান্ড কমফোর্টেবল, সেই সঙ্গে বাজেট ফ্রেন্ডলিও। সেই সঙ্গে তাদের উইন্টার কালেকশনে রয়েছে বেস্ট কোয়ালিটির সোয়েটার, যেগুলো একবার হাতে নিলে বুঝতে পারবেন এর কোয়ালিটি কেমন। এই শীতে যারা মাফলার পরতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে হিউজ পরিমাণে মাফলার, যেগুলোর কোয়ালিটিও অনেক বেশি ভালো। তাদের লং টি শার্টেরও রয়েছে হিউজ কালেকশন, যেগুলো দেখলে আপনাদের প্রত্যেকেরই অনেক বেশি পছন্দ হবে। তাই আর দেরি না করে আপনারা আজই চলে আসুন চুয়াডাঙ্গা শহরের নিউ মার্কেটের উপরতলায় ফার্স্ট ফেভারে winter shoping করতে টেন পার্সেন্ট ডিসকাউন্টে।